Line in mode.
এটা আউটলুকিংটা অসাধারণ এবং লাইটিং সিস্টেমটা দেখেন।
জি ভাই, এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের। সার্কেল ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন।
সার্কেল। জি জি।
সার্কেল ব্র্যান্ড একটা পপুলার ব্র্যান্ড, এটা বড় বড় Sound system করে, ঠিক আছে, ট্রলি স্পিকার করে।
হুম হুম। জি।
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, FM radio আছে,
FM mode. Bluetooth.
Bluetooth mode আছে, ঠিক আছে, বেস আছে, ট্রাবল আছে, ইকো আছে। আপনার 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ দেয়।
6 ঘন্টা।
জি, সেই ক্ষেত্রে আপনি যদি কোথাও আউটডোরে যান, 6 ঘন্টা যদি আপনার ব্যাকআপে না হয়, সেক্ষেত্রে আপনি এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, সেখানে আপনার 12 ঘন্টা ব্যাকআপ হয়ে যাবে।
হুম হুম।
অনলাইনের সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে।
শুধু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, বলবেন যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্ট চয়েস হয়েছে। মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নাম্বার দোকান, আজমেরি ইলেকট্রনিক্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। আজকেও কিন্তু খুব সুন্দর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা ট্রলি স্পিকার। তো ট্রলি স্পিকার কিন্তু আমাদের চ্যানেলে আরো অনেকগুলো আছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। তো আজকে যে ট্রলি স্পিকারটা দেখাবো এটা কিন্তু খুবই চমৎকার একটা ট্রলি স্পিকার। চাইলে এই ট্রলি স্পিকারটা আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস থাকবে এবং অবশ্যই সাথে গিফট থাকবে। তো কি কি থাকবে, ট্রলি স্পিকারটা কেমন হবে, এই সব বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
তো আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাইয়া। আজকে যে ট্রলি স্পিকারটা দেখাবো, এই ট্রলি স্পিকারটা কি সরাসরি আমাদের ভিডিওতে আনবক্সিং করবেন?
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার সার্কেল ব্র্যান্ডের। সার্কেল ব্র্যান্ড সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন।
সার্কেল। জি জি।
সার্কেল ব্র্যান্ড একটা পপুলার ব্র্যান্ড, এটা বড় বড় Sound system করে, ঠিক আছে, ট্রলি স্পিকার করে, আদার্স আরো বিভিন্ন প্রোডাক্ট করে, ঠিক আছে।
হুম হুম। জি। হুম হুম।
তো আজকে আপনাদেরকে দেখাবো সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
সার্কেল, সার্কেলের এটা তো নাম করা ব্র্যান্ড, এটা হচ্ছে বেশ।
জি, সার্কেল ব্র্যান্ড, ঠিক আছে, নাম করা ব্র্যান্ড। মডেল হচ্ছে CRL RTS 12BT, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার সাথে আপনি একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন, একটা রিমোট পাবেন, জি, ফ্রি হিসেবে থাকতেছে।
এইটা ফ্রি হিসেবে থাকতেছে।
এবং আপনাকে আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে আপনার এই যে ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে, 60 ওয়াট, জি, ফুল চাইনিজ, কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা, এখানে হচ্ছে 60 ওয়াটের, খুবই কোয়ালিটি ভালো হবে না?
জি, এটা আমি একটু আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এখন এই হচ্ছে ট্রলি স্পিকারটা আনবক্সিং করে দেখব যে স্পিকারটা কেমন। আশা করি স্পিকারটা খুবই চমৎকার হবে। এর আগে যতগুলো স্পিকার আমরা ট্রলি স্পিকার দিয়েছি সবগুলোরই ফিডব্যাক অনেক ভালো, আপনারা বেশ ভালোবাসা দিয়েছেন আমাদেরকে। সো দেখা যাক এই ট্রলি স্পিকারটা কেমন হয়। আশা করি দেখতে খুবই সুন্দর হবে। সাউন্ড কোয়ালিটি কিন্তু সবসময় আপনার সার্কেল ব্র্যান্ডের যে হচ্ছে আপনার স্পিকারগুলো হয়, এগুলো সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর হয়, খুবই কোয়ালিটি একটা সাউন্ড কোয়ালিটি হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের সেই ট্রলি স্পিকারটা।
Line in mode.
এটা আউটলুকিংটা অসাধারণ এবং লাইটিং সিস্টেমটা দেখেন, আপনার কিন্তু মনটা ভরে যাবে, আপনি দেখতে থাকবেন এত সুন্দর আউটলুকিং এবং লাইটিং সিস্টেমটা আসলে খুবই চমৎকার। তো ভাইয়া এই ট্রলি স্পিকারের হচ্ছে আপনার এটা কয় ইঞ্চি?
এটা 12 ইঞ্চি, জি, 12 ইঞ্চি স্পিকার এবং একটা টুইটার।
12 ইঞ্চি। আচ্ছা, এই যে আপনার টুইটার আছে, ওকে, খুবই সুন্দর।
জি,
তো পিছনের সিস্টেমটা আমরা একটু দেখে নিই।
পিছনের সিস্টেমটা হচ্ছে এই যে মুড বাটন আছে, ঠিক আছে, আপনি এখানে টিপ দিলে ব্লুটুথ চলে আসবে,
আচ্ছা,
FM mode.
FM radio আছে, ব্লুটুথ মোড আছে, ঠিক আছে, বেস আছে, ট্রাবল আছে, ইকো আছে, মাইক্রোফোন ভলিউম আছে। আপনি সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন।
খুবই সুন্দর।
Master volume, bass, treble, echo এবং মাইক্রোফোন ভলিউম সবকিছু আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এখানে গিটার ইনপুট আছে, আপনি চাইলে এটাতে গিটার ইনপুট দিতে পারবেন এবং এটা এখানে মাইক্রোফোনও চলবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোনও ফ্রি দেওয়া আছে সাথে, আপনি আরো দুইটা তার সহ অ্যাড করতে পারবেন।
আচ্ছা
এট এ টাইম তিনটা মাইক্রোফোন চলবে একসাথে, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ওকে।
এবার এবং এটা আপনার 6 ঘন্টা চার্জিং ব্যাকআপ দেয়।
6 ঘন্টা।
জি, সেই ক্ষেত্রে আপনি যদি কোথাও আউটডোরে যান, 6 ঘন্টা যদি আপনার ব্যাকআপে না হয়, সেক্ষেত্রে আপনি এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন, সেখানে আপনার 12 ঘন্টা ব্যাকআপ হয়ে যাবে, 6 ঘন্টা ডাবল হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এবং এটা কিন্তু ডাইরেক্ট কারেন্টে চলে, ডাইরেক্ট এসিতে চলে এবং চার্জিং, আপনি ডাইরেক্ট কারেন্টে লাগাই সারাদিন চালাতে পারবেন এবং চার্জ ছাড়া 6 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা। 6 ঘন্টা ব্যাকআপ দিবে।
জি, এবং দেখতে পাচ্ছেন এটার ভিতরে অনেক বড় একটা ব্যাটারি, এটা চার্জিং ব্যাকআপ অনেক, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম হুম। আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার ইউএসবি কি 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 পোর্ট ইউজ করা যাচ্ছে?
হ্যাঁ, ইউএসবি ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, ব্লুটুথ সব এভরিথিং ইউজ, সবকিছু ইউজ করতে পারবেন।
সবকিছু। ওকে, খুবই চমৎকার একটা স্পিকার।
কোয়ালিটি খুবই বেটার।
এই স্পিকারটা কিন্তু আপনার সিস্টেমটা হচ্ছে ট্রলি সিস্টেম।
জি
এখানেও একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, আপনি চাইলে এটা হচ্ছে অনেকটা হ্যান্ডব্যাগের মতো করে নিতে পারবেন।
জি, ক্যারি করতে পারবেন এবং আপনি চাইলে হাঁটতে পারবেন এবং কথা বলতে পারবেন সাথে নিয়ে।
আচ্ছা, এটা ক্যারি করার জন্য খুবই চমৎকার সিস্টেমে ট্রলি দেওয়া হয়েছে, যে কোনো জায়গায় হচ্ছে এটাকে ক্যারি করে নিতে পারবেন।
জি, ইউজ করতে পারবেন।
তো খুবই সুন্দর একটা স্পিকার। এই স্পিকারটার সাথে গিফট থাকতেছে একটা
একটা ওয়্যারলেস মাইক্রোফোন, একটা রিমোট এবং একটা জ্যাক।
জ্যাক। আচ্ছা, তো সবকিছু মিলায় এই স্পিকারটার প্রাইসটা কত পড়তেছে?
আমরা এই স্পিকারের প্রাইস নিচ্ছি অনলি 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা হলে এই স্পিকারটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, মাত্র 14,000 টাকা এই ট্রলি স্পিকারটা আপনারা কিন্তু নিতে পারবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে নিতে পারবেন।
জি,
তো জুয়েল ভাই, অনলাইনে নেওয়ার সিস্টেমটা একটু বলে দেন।
অনলাইনের সিস্টেম হচ্ছে আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে।
ওকে
শুধু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিবেন, বলবেন যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্টটা চয়েস দিচ্ছে, ঠিক আছে।
ওকে।
তো ওটা সম্পর্কে আপনাকে বিস্তারিত জানাবো এবং আপনি অর্ডার কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা।
জি, আবার আপনি যদি চান সরাসরি আমাদের শোরুম আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
হুম। জি জি। ওকে, সো এই অ্যাড্রেসে আমাদের এখানে চলে আসতে পারবেন।
জি
সো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের স্পিকার আছে, আপনি চাইলে সেসব স্পিকারও কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু হচ্ছে আপনার স্পিকার গুলো বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট, মসজিদ sound system, multimedia sound system পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এবং আপনার পছন্দের প্রোডাক্টটা এখনই কালেক্ট করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
জি, আল্লাহ হাফেজ।
ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।